আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে সেটা আমি শুধু মনে করে দিতে চাই মানবাধিকার।
না, এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে, আমি এই জায়গাতেই থাকতে চাই।
আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা?
আড়ালে তারা অনেক বর্বর জঘন্য অমানবিক কাজ করে বেড়ায়। কাজে সেক্ষেত্রে আমি যেটা বলবো যে ফেসবুকে রাতারাতি কাউকে বিশ্বাস করার দরকার নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আওয়ামী লীগের চামচা ডক্টর বেনজির আহমেদ, Bangladesh সাবেক পুলিশ প্রধান, মানুষের রক্ত ঘামানোর টাকাগুলো কোটি কোটি টাকা কালো টাকার পাহাড় করেছেন। তার এই পরিস্থিতিকে ধামাচাপা দিতে মিল্টন সামাদ্দারের ইস্যুটা সরকার সামনে নিয়ে আসেন। এদিকে মিল্টন সামাদ্দারের ইস্যুটা ভয়ঙ্কর রূপ ধারণ করলে সেটাকে আবার ধামাচাপা দেওয়ার জন্য মামুনুল হকের মুক্তির নাটকটা তারা করলেন। ভিউয়ার্স, মামুনুল হকের এই মুক্তিটা আসলে এই দুইজন ব্যক্তির পরিবেশ বা সমালোচনা বন্ধ করার উদ্দেশ্যই কিনা বিস্তারিত জানবো তদন্তে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
এই সরকার গত 15 বছর ধরে, গত 5 বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি? মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ, আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করে দিতে চাই। আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম, আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে সেটা আমি শুধু মনে করে দিতে চাই মানবাধিকার।
না, এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে, আমি এই জায়গাতেই থাকতে চাই,
আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বলতে, আপনি মুক্তিযুদ্ধের চেতনা বলতে আপনি মনে করেন যে ভোট হবে হচ্ছে আমি আর দামি?
এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই না, আমি এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই।
জি বলেন, বলেন, জি বলেন,
এই যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে।
জি। হুম
এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি।
হুম
বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না।
হুম
এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই।
হুম
ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়। এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী।
হুম হুম হুম
আমি আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
রাইট,
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন?
হুম রাইট
আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
রাইট রাইট হুম
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই।
হুম
আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি Bangladesh এর হয়েছে কি, আপনি Bangladesh এর আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা প্রতিটাই
আচ্ছা আচ্ছা, আমি গুলাতে চাই না, আমি সরাসরি প্রশ্ন করি, শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই উনি ধারণ করেন।
ওকে ফাইন, আমি
এখন
আমার এই পর্যায়ে আর কোনো প্রশ্ন নেই। আপনি মনে করেন যে উনি বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন। আমার কিন্তু এটা আমি প্রশ্নটা করে রাখলাম।
শুনেন, আদর্শ ধারণ করেন, আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান হিসাবে এই বাস্তবতায় কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলা নিয়ে আলোচনা থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা আদর্শকে ধারণ করেন।
ওকে,
কিন্তু যখন সরকারে আপনি আসবেন, যেমন আপনি যখন মডারেটর, তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে, যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে, কিন্তু যে মেইন জায়গাটা, এই জায়গাটা ইনটেক্ট।
হুম ওকে। আর আমি একটু অন্য প্রসঙ্গে আপনি যে কথাটা শুরু করেছিলেন যে আপনি সাকিবের রাজনীতি নিয়ে কথা বলার বা নির্বাচন নিয়ে কথা বলার প্রসঙ্গে বলতেছিলেন, আমি আসলে সাকিবকে প্রশ্ন করেছিলাম এটা জয় পরাজয়ের কোষ্ঠী পাথরে, এটা কি উনি কি মনে করেন? উনি মনে করেন যে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় হয়েছে, কারণ তারা ভোট বর্জনের আহ্বান জানিয়েছিলেন, 10% মাত্র ভোট পড়েছে, 90% ভোটার আসলে এই ভোটকে বর্জন করেছে, সেই জন্য এই প্রসঙ্গটা তোলা।
বিষয়টা কি, একদিনে Bangladesh এই জায়গায় আসে নাই। Bangladesh এর এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে। আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে, তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। আপনি যে কোনো বিষয়ে আপনাকে তো টাইম দিতে হবে। আপনি আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যে আন্দোলনের কথা বলতেছেন, বারবার বলতেছেন যে স্যাবোটাজ, স্যাবোটাজে যদি হয়, আপনারা যদি এত বিশ্বাস রাখেন স্যাবোটাজের উপর, তাহলে এইসব আন্দোলন করে লাভ কি? আপনারা এইসব আন্দোলন করে তাহলে তো লাভ নাই।
না, কিন্তু ব্যারিস্টার সুমন, খোদ ঢাকা শহরের মধ্যে একটা ট্রেনে আগুন দেওয়া হবে, সরকার সেই সময় এতগুলি আইন শৃঙ্খলা বাহিনীর লোক হচ্ছে রাস্তায়, সেটি প্রোটেক্ট করতে পারবে না, তাহলে এই সরকার তো আমার জীবন।
না না, আপনি বিএনপির মতো,
এবং
জি জি, সুমন শেষ করুক।
বিএনপির মতো একটা সংগঠন, হ্যাঁ, যদি আপনারা হরতাল ডাকেন, হরতাল ডাকার পর যদি আপনারা পুরা নির্বাচনের আগের দিন পরের দিন হরতাল ডাকলেন, তো হরতাল মানেই তো হচ্ছে কি আপনার কর্মীরা বের হবে।
জি জি,
এবং এখন আপনি এই ধরনের সব জিনিসে আপনি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট গুলাকে আপনি বলছেন সব স্যাবোটাজ, মানে আর বিএনপি হরতাল ডাকা ছাড়া আর কোনো কাজ করে না। তাহলে এর মানে তো হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে কি, তাহলে আপনারা এগুলো ডাকতেছেন কেন? আপনারা তাহলে তো ডাকার দরকার নাই। আপনি তো মানে আপনার
না কি করবে, কি করবে, প্রতিবাদ জানাবে না ব্যারিস্টার সুমন, প্রতিবাদ জানাবে না
তো প্রতিবাদ জানাচ্ছেন, এই জন্য তো হরতাল ডাকতেছেন, এবং আমরা বলছি যে এটা ওনারা করতেছেন এবং বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে ওনাদের লোকজন।
তো? না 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 না, একটা জায়গা বিএনপি একবারের জন্য বলে নাই হরতাল ডাইকা ট্রেনে আগুন দেন, একবারের জন্য বলে নাই।
আচ্ছা, আমি বলি নাই যে বিএনপি এখন আমি যে জিনিস হচ্ছে কি প্রমাণিত হয় নাই, কিন্তু ধরে নেওয়া হবে আপনি যদি হরতাল ডাকেন, আমার নিজের গাড়িও পিকেটিং এর শিকার হয়েছে, এখন হরতাল ডাকলে পিকেটিং হইতে পারে, এটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়।
হুম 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 হুম
আর আপনি কিভাবে হরতাল ডাকার পর আপনি ভাবতেছেন যে আপনার কর্মী বাহিনী বা আপনার যারা আছে, আপনারা তো
আচ্ছা ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার। ব্যারিস্টার সুমন, আমি যদি সাকিব ভাইয়ের প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনি বলছেন যেটা একদিনে Bangladesh এ অবস্থা আসে না, একদিনে এটা দূর করা যাবে না, আপনার মধ্যে দাঁড়িয়েছেন, কিন্তু মিস্টার সুমন, আপনার একটা পরিচিতি আছে, সেটা আজকে এমপি হওয়ার জন্য না, গত 10-12 বছরে আপনার অসংখ্য খাটাখাটির পর আপনার একটা পরিচয় দাঁড়িয়েছে। কিন্তু আপনি কি সেই দুর্নীতিবাজদের এগেনস্টে দাঁড়িয়ে মানে একটি প্রতিবাদ প্রতিসভা এবং তাদেরকে সামাজিকভাবে পরিচিত করার জন্য কোনো একটা উদ্যোগ কি নেওয়া আপনার উচিত ছিল না এই 10 বছরে, মানে সরাসরি ভাবে? এবং আরো একটি আমি প্রশ্ন করতে চাই, আপনার কাছে কি মনে হয় যে একটা দেশের সরকার প্রধান বা যিনি রাষ্ট্রীয় ক্ষমতা সর্বোচ্চ স্তরে আছেন তার নজরে এগুলি পড়ছে না এবং তিনি কোনো প্রতিকার করছেন না, শুধু সেটি এমনি এমনি?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বেনজির ও মিল্টন সামাদ্দারের ইস্যুকে কেন্দ্র করে যা মামুনুল হকের মুক্তির মাধ্যমে ধামাচাপা দিতে চায় সরকার, দেশের ভেতরে এমন পরিস্থিতি কি জনসাধারণকে স্বাভাবিকভাবেই ধামাচাপা দিতে পারে? কেননা দেশের এই দুর্ভিক্ষময় পরিস্থিতিতে যখন কোটিবর্তীরা নারী বাড়ি ফুর্তি নিয়ে ব্যস্ত থাকে, তাদের বিষয়ে দুদক এবং প্রশাসন, আইন, সরকার কোনো কিছুই যখন কার্যকর না হয়, কি পরিস্থিতি দাঁড়াতে পারে, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করলেন, খুব ভালো কথা। বেনজিরকে গ্রেপ্তার করে এবার দেখান Bangladesh এ আইনের শাসন আছে। মিল্টন সমাদ্দার অনেক বড় অপরাধী, ধরে নিলাম, অনেক টাকা আত্মসাৎ করেছে, 2 নম্বরই করেছে, প্রমাণ সাপেক্ষে তার শাস্তি হোক, এটা আমি চাই। একই সাথে আমি এটা দৃঢ় কণ্ঠে বলতে চাই, বোল্ডলি বলতে চাই যে মিল্টন সমাদ্দার বেনজিরের চাইতে বড় অপরাধী নন। এখানে আমার সাথে কেউ দ্বিমত করতে পারেন, ভিন্ন মত পোষণ করতে পারেন, what ever, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি মিল্টন সমাদ্দার সাবেক পুলিশ প্রধান বেনজিরের চাইতে বড় অপরাধী নন। মিল্টন সমাদ্দার আত্মসাৎ করেছে, কত টাকা হতে পারে? ধরে নিলাম 200 কোটি, এর বেশি তো হওয়ার কোনোভাবেই কথা নয়। আর এই বেনজির কত হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, লুটপাট করেছে, হিসাব করেন। তারপরে আসুন, মিল্টন সমাদ্দার কতজন মানুষের কিডনি বিক্রি করেছে, ধরে নিলাম 20, 30, 50 জন। আর এই বেনজিরের নেতৃত্বে কত মানুষকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, কত মানুষকে গুম করা হয়েছে, কত মানুষকে পঙ্গু করা হয়েছে, বিরোধী দলের মিটিং মিছিলে কত মানুষকে আহত করা হয়েছে, আপনারা একটু হিসাব করে দেখেন, খতিয়ানটা বের করুন। এবার আসুন, মিল্টন সমাদ্দার কত বিঘা জমি দখল করেছে জনগণের, লুটপাট করেছে, সংখ্যায় বেশি হবে না, হয়তো হলো 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা। আর এই বেনজির সাহেব কত বিঘা নয়, কত একর জমি, কত হাজার বিঘা বলতে হবে, কারণ সে তো একটা রিসোর্ট বানিয়েছে 1600 বিঘা জমির উপরে, 1600 বিঘা। আমরা বানিয়ে বলছি না, এটা পত্রিকায় আসছে ভাই। আবার যে পত্রিকাটি প্রতিবেদন প্রকাশ করেছে সেই পত্রিকার বিরুদ্ধে এই বেনজির সাহেব একটা টু শব্দ পর্যন্ত করতে পারে নাই। সে যদি অনেস্ট হইতো তাহলে মামলা করতো এই পত্রিকার বিরুদ্ধে, কিন্তু পারে নাই। কেন পারে না? কারণ ওই পত্রিকার বিরুদ্ধে মামলা করতে গেলে ওর আরও যা আছে থলের ভিতরে ওটাও বের করে নিয়ে আসবে। হাজার হাজার কোটি টাকার মালিক, বউয়ের নামে, মেয়ের নামে শত শত কোটি টাকার মালিক।
চিন্তা করে দেখুন, তার বউ মেয়ে এরা নাকি পারিবারিক ব্যবসা করে। তো আমি ওই দিন খতিয়ানটা দেখলাম, পারিবারিক ব্যবসা কয় সাল থেকে করে, এরা নাকি 2013 না 14 সাল থেকে শুরু করেছে। তো আমি বেনজিরের প্রোফাইলটা বের করে দেখলাম যে বেনজির সাহেব বোধহয় 14 সালের শেষের দিকে র্যাবের ডিজি হয়। তো র্যাবের ডিজি যেদিন থেকে হয় সেদিন থেকেই তো সে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া শুরু হয়েছে। মানে সে র্যাবের ডিজি হওয়ার সাথে সাথে সেও আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, তার যে পরিবার পরিজন আত্মীয় স্বজন তারও আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, মানে প্যারালালি চলতেছে। আর আজকে চলতে চলতে আঙ্গুল ফুলে কলা গাছ শুধু না, আঙ্গুল ফুলে একবারে বট গাছ হয়ে গেছে। এটাই তো হচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি জানেন? আমরা সবসময় মূল স্পিরিট, মূল ফোকাস থেকে দূরে চলে যাই। Bangladesh এর মূল সমস্যা যেখানে, ওখান থেকে আমরা বারবার সরে যাই। আর এটা হচ্ছে আওয়ামী স্বৈরাচারের প্ল্যান, পরিকল্পনা। তারা সবসময় জনগণের দৃষ্টি ডাইভার্ট করার চেষ্টা করে, যাতে জনগণ মূল জায়গায় আঘাত করতে না পারে। সেটাই হচ্ছে আজকে। আপনারা মিল্টন সমাদ্দারকে নিয়ে দিন রাত 24 ঘন্টা পড়ে আছেন, লাইভ টেলিকাস্ট করছেন, এই করছেন সেই করছেন। আর বেনজিরকে নিয়ে আপনারা কি একটা শব্দ করেছেন? বেনজির দেশ, জাতি এবং রাষ্ট্রের যে পরিমাণ ক্ষতি করেছে, মিল্টন সমাদ্দার কি দেশ, জাতি বৃহত্তরভাবে সমাজের ততটা ক্ষতি করেছে? আমি বলছি না যে মিল্টন সমাদ্দার ভালো মানুষ বা ধোয়া তুলসী পাতা, সে অপরাধী, এটা বলছি। কিন্তু দুইজন অপরাধীকে সামনে দাঁড় করান, একজন অপরাধের গডফাদার আর একজন অপরাধের মানে কি বলবো, এই হচ্ছে Bangladesh এর বর্তমান অবস্থা। তো যাই হোক বন্ধুগণ, আমি ফারুক হাসান এই জন্য বারবার বলি আপনাদের, মূল জায়গা থেকে সরবেন না। Bangladesh এর মূল সংকট ইন্ডিয়ান আধিপত্যবাদ, আগ্রাসন এবং এদের মানে এই দেশীয় এজেন্ট চোর যারা, এই এজেন্ট চোর তো দেখতেই পাচ্ছেন, এই যে পুলিশের সাবেক প্রধান বেনজির, সেও একটা এজেন্ট। এরকম যারা আছে এদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে বন্ধু। আমার এই বক্তব্য কোনো মিডিয়া ছাপাবে না, আপনাদের উদ্দেশ্যে এই জন্য বারবার বলছি, আমাদের এই বক্তব্যগুলো, লাইভগুলো, ভিডিওগুলো শেয়ার করে হোক, ডাউনলোড করে হোক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।